তো আজকে হলো আপনাদের Shopify dropshipping part one. Shopify কি আমরা জানি? Shopify হলো একটা অ্যাপ্লিকেশন, তাই না? দাঁড়ান, বড় করা যাচ্ছে না, তাই না? Shopify হলো একটা অ্যাপ্লিকেশন, Dropshipping হলো একটা বিজনেস মডিউল। তো ড্রপশিপিংটা কি সেইটা আজকে আমরা জানবো। তো দেখেন, ড্রপশিপিংটা একটা বিজনেস মডিউল। এটা যদি আমি সহজভাবে বুঝাই, এই Dropshipping করতে হলে দুইজন ব্যক্তিকে প্রয়োজন। দুইজন ব্যক্তি কে কে হবে? একজন হবে সাপ্লায়ার, একজন হবে ড্রপশিপার, তাই না? একজন হবে কি সাপ্লায়ার এবং একজন হবে ড্রপশিপার। তো এই সাপ্লায়ারটা কে হবে এবং ড্রপশিপারটা কে হবে সেইটা বুঝবেন কিভাবে? এখন দেখেন, সাপোজ ধরে নেন আমি একজন ড্রপশিপার এবং এইখানে আশিদুল ইসলাম ভাই তিনি একজন সাপ্লায়ার, তাই না? সাপ্লায়ার একটা ওয়েবসাইট হইতে পারে, যেরকমটা আপনার আলি এক্সপ্রেস আছে, তাই না? সিজে Dropshipping আছে, দেন আপনার এখানে আরো অনেক অনেক ওয়েবসাইট আছে, দেন আমাদের Bangladesh এর প্রেক্ষাপটে নতুন একটা Dropshipping ওয়েবসাইট ক্রিয়েট হয়েছে, সেটা বিডি শপ, তাই না? তারা একটা Dropshipping এর আর কি সুযোগ করে দিছে। তো এই Dropshipping মডিউলে আপনি চাইলে পৃথিবীর যে কোনো দেশে বসে, আপনি যদি চান যে আপনি এই Bangladesh এ বসে আমেরিকায় প্রোডাক্ট সেল করবেন আর আপনার কোনো কিছু করা লাগবে না, সেটাও পারবেন। আপনি আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে নিউ ইয়র্ক আমেরিকায় প্রোডাক্টটা সেল করলেন, তাই না? কানাডায় প্রোডাক্টটা সেল করলেন। সাপ্লায়ার করবে কি, আপনার প্রোডাক্ট ডেলিভারি তাহলে কি দেবে? ডেলিভারি আপনার দেওয়া, মানে ডেলিভারিটা দিবে সাপ্লায়ার। বিজনেসটার মূল যে কাঠামো সেটা যদি আমি বলি, দেখেন এখানে সাপোজ সাপ্লায়ার একটা ওয়েবসাইট আছে, তো ওয়েবসাইটে আমি চাচ্ছি গেমিং কিবোর্ড, তাই না? গেমিং কিবোর্ড আমি চাচ্ছি একটা gaming keyboard product, gaming keyboard একটা প্রোডাক্টের নাম, আমি চাচ্ছি গেমিং কিবোর্ড নিয়ে তার প্রোডাক্টটা নিলাম। সাপ্লায়ারের ওয়েবসাইট থেকে আমি গেমিং কিবোর্ডের প্রোডাক্টটা নিলাম। গেমিং কিবোর্ডের দাম কত? সাপোজ ধরে নেই আমরা এই গেমিং কিবোর্ডের দামটা হলো বিশ ডলার, তাই না? সহজভাবে বোঝানোর চেষ্টা করি, দেখেন বিশ ডলার। এখন যে প্রোডাক্টটা সেল দিবে সে কি ড্রপশিপার, মানে আমাদের মতো লোক, তাই না? আমি আমি মনে করেন সাপোজ ড্রপশিপাররা কি করবে, তার ওয়েবসাইট থাকবে, তার একটা ওয়েবসাইট থাকতে হবে। একজন ড্রপশিপার হইতে গেলে কি কি থাকা লাগে আমি বলতে আসি, একটা ওয়েবসাইট থাকতে হবে, তাই না? সেই ওয়েবসাইটে সাপ্লাইয়ারের প্রোডাক্টের লিঙ্কের মাধ্যমে প্রোডাক্ট এক থাকতে হবে, তাই না? প্রোডাক্ট অবশ্যই এক থাকতে হবে। তো সেক্ষেত্রে এখানে প্রোডাক্ট কি, এখানে আমাদের প্রোডাক্ট হলো গেমিং কিবোর্ড। একেবারে সহজ, যতটুকু সহজ হওয়া যায় একটা Dropshipping বুঝাই, মানে বিজনেস মডিউলটা বোঝানোটা ঠিক ততটুকু সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন, ধরেন এই গেমিং কিবোর্ড, তাই না? তাহলে আমি যে সাপ্লায়ারের ওয়েবসাইট থেকে আমি যে গেমিং কিবোর্ডের প্রোডাক্টটা আনলাম কিবোর্ডের, সেই প্রোডাক্টটা তাহলে আমি যে আনলাম, এখন আমার ওয়েবসাইটে সেটা আপলোড দিব কত ডলারে? বিশ ডলারে? অবশ্যই না। এটা আপলোড দিব আমরা কত ডলারে জানেন? এটা আপলোড দিব আমরা, এইখানে আমি চল্লিশ ডলারে আমি এই প্রোডাক্টটা আপলোড দিব। এখন কোশ্চেন থাকবে কেন আমরা চল্লিশ ডলারে আপলোড দিব? দেখেন আমরা সাপ্লায়ার থেকে প্রোডাক্টটা আনতে আসি বিশ ডলার, এবং তারা কি কিভাবে সেল করতেছে, ওই যে বলে না পাইকারি দরে সেল করা, অনেকে বলতে পারেন এই সাপ্লায়ারও পাইকারি দরে সেল করতে আছে। এখন কাহিনী হইলো তারা যে বিশ ডলার প্রোডাক্টটা দিতে আছে, তারা উল্লেখ করে দিবে যে তুমি চাইলে এটা পঞ্চাশ ডলার চল্লিশ ডলার সেল করতে পারো। তো এটা আপনার উপরে ডিপেন্ড করে, আপনি যদি চান গেমিং কিবোর্ডটাকে পঞ্চাশ ডলার সেল করতে সেটাও পারবেন। এখন কাহিনী হইলো যে তাহলে ভাবেন যে যত বেশি দিব ততই তো লাভ, অবশ্যই না। মার্কেটের উপরে নির্ভর করতে হবে বা মার্কেটের উপর দেখতে হবে, মার্কেট রিসার্চ করে দেখতে হবে যে আদৌ কি এই গেমিং কিবোর্ডটা আমি পঞ্চাশ ডলার সেল করলে কেউ কিনবে নাকি কিনবে না। কারণ একটা প্রোডাক্ট দেখেন, সাপোজ আপনাকে যদি একটা স্যামসাং এর ফোন বা আপনি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স বা ফিফটিন প্রো ম্যাক্স আপনি যদি দুই লাখ টাকা এক জায়গায় পান, আর এক জায়গায় দেখেন দুই লাখ দশ হাজার টাকা, আপনি দুই লাখ দশ হাজার টাকা দিয়ে কিনবেন, সেম ফোনটা কিনবেন না কখনোই। তো গেমিং কিবোর্ডটা যদি কোনো জায়গায় একই সাপ্লায়ার থেকে নিয়ে কেউ যদি চল্লিশ ডলারে সেল করে এবং আরেকজন যদি পঞ্চাশ ডলার সেল করে, পঞ্চাশ ডলারটা কিন্তু সেল হবে না, অবশ্যই চল্লিশ ডলারটা সেল হবে। তো এখানে মিনিমাম একটা প্রফিট মার্জিন আপনাকে বললাম যে সাপ্লায়ারের কাছ থেকে আমি বিশ ডলার প্রোডাক্টটা নিলাম, নিয়ে আমার ওয়েবসাইটে আপলোড দিব চল্লিশ ডলার। কেন চল্লিশ ডলারে আপলোড দিব? কারণ প্রোডাক্টের নেট প্রাইস কত, বিশ ডলার, তাই না? এখানে অবশ্যই একটা প্রোডাক্ট সেল করতে হলে পাঁচ ডলারের সর্বনিম্ন একটা মার্কেটিং চার্জ আছে, তাই না? মার্কেটিং চার্জ, এই যে মার্কেটিং করতে হবে আমাদের, এই যেটা কর্নারে বলা আছে মার্কেটিং, মার্কেটিং করে আমরা কি পাবো? মার্কেটিং করে আমরা সেল পাবো। তো মার্কেটিং চার্জ মিনিমাম পাঁচ ডলার হইতে পারে। তো পাঁচ ডলার প্লাস বিশ ডলার কত হয়? প্লাস পাঁচ ডলার, তাই না? পাঁচ ডলার কি মার্কেটিং চার্জ প্রোডাক্টের। তো সেক্ষেত্রে এখানে কত হয়? পঁচিশ ডলার হয়। তো সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস যেহেতু পঁচিশ ডলার হয়, তাহলে আমরা অবশ্যই এখানে চল্লিশ ডলার রাখবো। কেন রাখবো? কারণ দশ ডলার পনেরো ডলার আমাদের প্রফিট মার্জিন থাকবে। তো এইভাবে মেইনলি এখন এই এইটা সেল হবে। তো ধরেন নেন এইটা যখন চল্লিশ ডলার দিলাম, তখন মার্কেটিং করলেন, সেল আনলেন, সেল আনলেন কি চল্লিশ ডলার একটা গেমিং কিবোর্ড সেল আনলেন। এখন সেল আনার পর কি হবে? আপনি আপনার সাপ্লায়ারকে বলবেন বা সাপ্লায়ার লিঙ্ক যখন সেল আসবে তখন সাপ্লায়ারের কাছে রিমাইন্ডার যাবে বা নোটিফিকেশন যাবে। অবশ্যই সাপ্লায়ার লিঙ্ক এনেই তো আপনি সেলটা করবেন, তাই না? তো তখন কি হবে? তখন সাপ্লায়ারের কাছে নোটিফিকেশন আসবে যে একটা সেল হয়েছে, তাই না? আপনি যখন মার্কেটিং করবেন এই প্রোডাক্টটা নিয়ে চল্লিশ ডলারে, চল্লিশ ডলারেই আপনার প্রোডাক্ট এসে যখন পারচেস করবে, অবশ্যই চল্লিশ ডলারের প্রাইস দেখেই পারচেস করবে এবং আপনি চল্লিশ ডলারই পেমেন্ট পাবেন। সেইখান থেকে বিশ ডলার নিবে সাপ্লায়ার, এবং ওই যে ডেলিভারি চার্জ এবং ডেলিভারি যে চার্জ নেই, সরি চার্জ যদি থাকে সেটা তো অবশ্যই অ্যাড হবে, এবং যদি ডেলিভারি যে হ্যাসেলটা বা ডেলিভারি যে প্রসেসটা সেটা কমপ্লিট করবে সাপ্লায়ার। আপনার জাস্ট কাজ থাকবে সেল করা, আপনি থাকবেন মধ্যস্থ, আপনি সেল করবেন, আপনি জাস্ট মাঝখানে প্রফিটটা নেবেন মার্কেটিং করে এবং সেল আনে। ডেলিভারি দেওয়ার দায়িত্ব সাপ্লায়ারের, প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব সাপ্লায়ারের। মাঝখান থেকে আপনি কি করলেন, আপনার একটা ওয়েবসাইট বানাইলেন, ওয়েবসাইটের ভিতরে আপনি প্রোডাক্টটা আনলেন, সাপ্লায়ারের প্রোডাক্টটা আনলেন, এনে আপনি মার্কেটিং করলেন, মার্কেটিং করলে সেল আনলেন, সেল আনার পর যখন এই সাপ্লায়ারটা এই যে যিনি আর কি এই প্রোডাক্টটা পারচেস করছে, তাই না, যার থেকে আপনি সেল পাইছেন, তাকে প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দেবে, আপনি আপনার চল্লিশ ডলার পেয়ে যাবেন। এই প্রসেসটা কি বলা হয় মেনলি Dropshipping. এইভাবেই মেনলি Dropshipping আর কি কাজটা করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে Dropshipping মেইনলি কিভাবে কাজ করে বা এটার মূল প্রসেসটা কি। তো এই Dropshipping করতে হলে, তাই না, বিজনেস করতে হলে আপনাদের তিনটে স্টেপ সম্পর্কে অবশ্যই মাথায় রাখতে হবে। এইটা এইটা শিখে মানুষ নিজেও করার জন্য শিখতে পারে, বা আপনি যদি বাইরের কাজ করে দিতে চান বা যদি এসে প্ল্যান চায়, তাই না, সে Dropshipping বিজনেস করতে যাচ্ছে, কারণ প্ল্যান কেন চাবে? কারণ তার কিন্তু মার্কেটিং করা লাগবে। একজন যদি Dropshipping করতে চায় এবং সে মার্কেটিং জানে না, তার কিন্তু আপনাকে প্রয়োজন পড়বে, তাই না? আপনি তার ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা সেল করে দিতে পারবেন। এখন ড্রপ শিপিংটা কি, প্রোডাক্টটা আনলো, এনে তার ওয়েবসাইটে অ্যাড করলো, এবং ওয়েবসাইট থেকে কিভাবে সেল আনতে হয় সেটা তো আপনি জানেন, সেটি তো মার্কেটিং করে করতে হবে, ওয়েবসাইট থেকে সেল করতে হবে, এবং এই প্রোডাক্টটা জাস্ট লিঙ্ক অ্যাড হয়ে গেল ওয়েবসাইট, এই আর কি মেইন কাহিনী। এটা আস্তে আস্তে যখন ক্লাস করবেন তখন আরো ক্লিয়ার হয়ে যাবেন। এখন যেটা বলতেছিলাম যে Dropshipping বিজনেস করতে হলে তিনটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। এই তিনটা জিনিস যদি মাথায় রাখতে পারেন তাহলে একজন ড্রপ শিপার সাকসেসফুল হইতে পারে। Ninety nine point ninety nine পার্সেন্টই আপনার চান্স থাকে এইখানে সাকসেস হওয়ার। কি সেই তিনটে স্টেপ? প্রোডাক্ট রিসার্চ করতে হবে, এখানে নিশ বা ক্যাটাগরি রিসার্চ করতে হবে, দেন প্রোডাক্টের কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটা অবশ্যই সিলেক্ট করতে হবে। নিশ অনেকে বুঝে না, তো সেক্ষেত্রে ক্যাটাগরি আমি বললাম। সাপোজ ক্যাটাগরি কি কি হইতে পারে, সাপোজ আমি আপনাদের জন্য তিনটে ক্যাটাগরি রাখলাম, প্রোডাক্ট ক্যাটাগরি তিনটে রাখলাম, ক্লোথিং, গ্যাজেট এবং জুয়েলারি। এই তিনটে সম্পর্কে আজকে রিসার্চ করে দেখাবো কোন ক্যাটাগরিটা ভালো পারফরমেন্স করে, এবং নেক্সট ক্লাসে আমরা এই কোন ক্যাটাগরিটা দিয়ে আপনি যদি কোন ক্যাটাগরি, সাপোজ ক্লোথিং এর ভিতরে বিভিন্ন ধরনের জামা কাপড় তো আপনার কোট প্যান্ট কোট প্যান্ট টাইও হয়, আবার মনে করেন পাঞ্জাবি পাঞ্জাবি হয়, শাড়ি হয়, তাই না? সবাই তো আর সবকিছু নিয়ে বিজনেস করে না। সাপোজ গ্যাজেটের ভিতরে আপনার gaming keyboard, gaming related gadget peripheral, suppose আপনার কিবোর্ড, মাউস, তাই না, এইসবও হয়, আবার হেডফোনও হয়। সবাই কিন্তু সবকিছু নিয়ে কাজ করে না, তাই না? জুয়েলারির ক্ষেত্রে আপনার মেন্স জুয়েলারি হয়, সাপোজ মেন্স ব্রেসলেট টেসলেট হয়, আপনার উমেনের হয়, তাই না, অনেক ধরনের টাইপ থাকতে পারে। এইগুলো রিসার্চ করে আমরা নেক্সট ক্লাসে শিখবো। তো আজকে শিখবো যে প্রোডাক্টের কোন ক্যাটাগরি। সো আপনার মাথায় আসতে আসতে যে আমি এই ক্লোথিং নিয়ে কাজ করবো না গ্যাজেট নিয়ে কাজ করবো। তো আজকে ক্লাসটা যদি করেন তাহলে এটা শিওর হয়ে যেতে পারেন যে কোনটা নিয়ে কাজ করলে আপনার মার্কেটের কম্পিটিশন কেমন, এবং আপনি যদি এই কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনার সাকসেস হওয়ার রেট বেশি থাকবে, এগুলো আজকে ক্লাসে জানতে পারবেন। এবং কোন কোন যে কোন ক্যাটাগরিটা আমাদের দেশ অনুযায়ী বা পৃথিবীর যে কোনো কান্ট্রি অনুযায়ী কোন কান্ট্রিতে ভালো পারফরমেন্স করবে এবং কোন কান্ট্রিতে খারাপ পারফরমেন্স করবে, এগুলো জানতে পারবেন। কারণ আমাদের Bangladesh এ যে জিনিসটা চলবে, আমি Bangladesh এ বসে যদি বসে যদি আপনি গ্যাজেট নিয়ে সাকসেস পান, এর মানে এই না যে আপনি ইউএস আমেরিকায় গিয়ে গ্যাজেট নিয়ে সাকসেস পাবেন। এক একটা কান্ট্রি এক একটা পরিবেশের মধ্যে এক একটা প্রোডাক্টের ডিমান্ড থাকে। তো সেইগুলো রিসার্চ করা আজকে শিখবো। এবং আমরা যে তিনটে স্টেপে প্রথমটা বললাম যে প্রোডাক্ট রিসার্চ, সেইটা আজকে দেখবো। এবং আরো দিন একটা জিনিসের প্রয়োজন পড়ে ওয়েবসাইট ডিজাইন। ওয়েবসাইট ডিজাইনটা অবশ্যই ইউজার ফ্রেন্ডলি হইতে হবে। এমন হিজিবিজি ওয়েবসাইট হইলে চলবে না যেটা পারচেজ করতে অনেক অসুবিধা হয় কাস্টমারদের, তাই না? এসব ওয়েবসাইট হলে আপনার সেলের চান্স কমে যাবে। এবং মার্কেটিং, অবশ্যই মার্কেটিং ভালো থাকতে হবে। এবং অবশ্যই আমরা যেহেতু মার্কেটিং শিখছি, আমরা মোটামুটি ভালো মার্কেটিং করতে পারি, তাই না? এখন মোটামুটি ফেসবুক বলেন, গুগল বলেন, মার্কেটিং কিন্তু আমরা করতে পারি। এখন এই দুইটিকে আমরা সাইড করি। আমাদের আজকের ক্লাসের টপিক মেইন হলো প্রোডাক্ট রিসার্চ। তো দেখেন, প্রোডাক্ট রিসার্চ করতে হলে মেইনলি হলো কি নিশ বা ক্যাটাগরি সিলেক্ট করা, তাই না? আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে যে কোন ক্যাটাগরি নিয়ে আদৌ আপনি বিজনেস করতে পারেন। আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে এখন আপনি, বা দশ লাখ টাকা আছে, বিশ লাখ টাকা আছে, এখন আমি আপনি সেই টাকাটা দিয়ে কি বিজনেস করবেন? বিজনেস তো পৃথিবীতে কত ধরনেরই আছে। আপনি জুয়েলারি বিজনেস করবেন, আপনার জাস্ট তিনটা ক্যাটাগরি দেখাইলে আপনি বাকিটা বুঝতে পারেন, জামা কাপড় নিয়ে করবেন না গ্যাজেট নিয়ে করবেন না জুয়েলারি নিয়ে করবেন, তাই না? আজকে জাস্ট সেগুলো দেখাবো। তো দেখেন গুগল এবং ফেসবুক দুইটা থেকেই দেখাবো, দুইটার ডিমান্ড কি কোনটা কিরকম। এখন গুগল থেকে আমরা যদি দেখতে চাই যে কোন জিনিসটা মানে এই তিনটার মধ্যে কোনটার সব থেকে পপুলারিটি বেশি বর্তমান সময় এবং Bangladesh এর প্রেক্ষাপটে। আপনাদের Bangladesh এর প্রেক্ষাপটে যদি দেখাই, আপনারা আমেরিকা, ইউএস যে কোনো কান্ট্রি থেকেই দেখতে পারবেন। গুগলে চলে আসবো, সার্চ অপশনে চলে আসবো, লিখে সার্চ দেবো গুগল ট্রেন্ড, গুগল ট্রেন্ড, তাই না? গুগল ট্রেন্ড লিখে সার্চ দেওয়ার পর দেখেন গুগল ট্রেন্ড লেখা আসছে, প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করবো। এখন এইখানে লেখা আছে, তাই না? হ্যাঁ, এখানে ম্যানচেস্টার সিটি এই মুহূর্তে ট্রেন্ডিং আছে, তো জায়গাটা কেটে দেই। এখন এইখানে কিওয়ার্ড লিখতে হবে, তো এখানে আমরা কি লিখবো? প্রথম প্রোডাক্টটা কি, প্রোডাক্টের নেম লিখতে হবে অবশ্যই, ক্লোথিং। আমি এখান থেকে কপি করেই ধরেন এখানে বুঝাই, এখান থেকে এখানে পেস্ট করে দিলাম, তাই না? এখানে লেখার পর এখানে দেখেন টপিক আছে, ক্লোথিং কিন্তু টপিক এক জিনিস এবং সার্চ টার্ম এক জিনিস, এটা মাথায় রাখবেন। সার্চ টার্মটা হয়েছে এই ক্লোথিং লিখে কতজন মানুষ সার্চ করতেছে সেইটার একটা চার্ট আমরা পাবো, এবং টপিক লিখে যদি সার্চ করি তাহলে ক্লোথিং এর টপিক কত দিয়ে আছে সেগুলো দিয়ে তো আমাদের কাজ নেই। আমাদের কাজ হচ্ছে হলো গিয়ে কাস্টমারদের ক্যাচ করা। তো কাস্টমারদের ক্যাচ করতে হলে অবশ্যই ক্লোথিং নিচে নিয়ে কত মানুষ সার্চ করতেছে বর্তমান সময় সেইটার একটা চার্ট আমরা নিব। তো এক্ষেত্রে সার্চ টার্মটা এখান থেকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এখান থেকে সার্চ টার্মটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু লোড নিবে, লোড নেওয়ার পর এই দেখেন কান্ট্রি, এখানে Bangladesh লেখা আছে। ওয়ার্ল্ড ওয়াইড যদি দেন তাহলে পুরো পৃথিবী জুড়ে এই গ্রাফটা শো হবে। এখান থেকে দিয়ে দিবেন অবশ্যই আপনি কোন কান্ট্রিতে Dropshipping বিজনেস করতে চান। আমি চাচ্ছি এই মুহূর্তে হয়তো Bangladesh করতে, ক্লায়েন্ট এসে যদি বলে আমি নিউ ইয়র্ক করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে এখানে নিউ ইয়র্ক বা আমেরিকা লিখে দিবেন। তার যে কান্ট্রি যেখানে করতে ইচ্ছা হয় সেই কান্ট্রিটা লিখে দিবেন, তাহলেই হবে। এবং এখানে পাস্ট ডে আছে, মানে এটা দেখাচ্ছে কি যে মানে মানে গতকালের যে একটা চার্ট সেটা দেখাচ্ছে। তো সেটা আমরা দেখতে যাচ্ছি না, আমরা এইটার সব থেকে কমফোর্টেবল জিনিস হলো পাস্ট নাইনটি ডেজ, এইটা রাখবেন সবসময় পাস্ট নাইনটি ডেজ। নব্বই দিনের যদি আপনি গ্রাফটা দেখেন বা সর্বোচ্চ যদি রাখেন তাহলে বারো মাসেরটা রাখতে পারেন। কখনোই পাস্ট ফাইভ ইয়ার্স মানে পাঁচ বছরের ভিতরে কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে পারে, সেটা রাখবেন না। চেষ্টা করবেন নব্বই দিন রাখার, বা বেশি হইলে বারো মাস, পাস্ট টুয়েলভ মান্থস, মানে পূর্ববর্তী বারো মাসের যে মানুষের সার্চের রেজাল্ট বা মানুষ কিসের উপরে আগ্রহী সেটার একটা গ্রাফ এখানে দেখা যাবে এই ক্লথিং এর উপরে। দেন এটার উপর কম্পেয়ার করবো আমরা গ্যাজেট, তিনটা কি আনবো, যেহেতু আমরা তিনটা আমরা কনফিউজে থাকি না যে অনেক সময় যে আমরা তিনটা নিয়ে কোনটা বিজনেস করবো, তিনটা আমাদের মাথায় আইডিয়া আছে কিন্তু আইডিয়া আমাদের কাছে তিনটা, এখন আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকি, হ্যাঁ এইটা যদি আমরা গ্যাজেট নিয়ে কাজ করতাম তাহলে মনে হয় আমরা ভালো কিছু করতে পারতাম, যদি ক্লোথিং নিয়ে কাজ করতাম তাহলে মনে হয় ভালো কিছু করতে পারতাম। কিন্তু আজকে ক্লাসটা দেখলে এইরকম দ্বিধাদ্বন্দ্বে পড়া লাগবে না, আপনারা জাস্ট এইখান থেকেই দেখে নিতে পারবেন। তো আমি তিনটা অ্যাক্ট করে নিলাম। এখন দেখেন অ্যাড করার পর এইখানে দেখেন এই গ্রাফটা, এই গ্রাফটা খেয়াল করেন, এইখানে এভারেজটা দেওয়া আছে, তাই না? ক্লোথিং কত ফিফটি নাইন পার্সেন্ট, গ্যাজেট হলো ফোরটি ফোর পার্সেন্ট এবং এখানে জুয়েলারি হলো টোয়েন্টি ফোর পার্সেন্ট। এর মানে জুয়েলারি নিয়ে Bangladesh এ, এটি প্রেক্ষাপটটা মনে রাখতে হবে, এটা Bangladesh, Bangladesh এ সব থেকে কম পরিমাণ মানুষ সার্চ করে গুগলে। যদি আপনি জুয়েলারি নিয়ে গুগলে কোনো অ্যাড চালান তাহলে সেল আসার সম্ভাবনাও কমই থাকবে, কারণ যেহেতু যেটা নিয়ে মানুষ কম সার্চ করে, আমরা এখানে লিখলামই সার্চ দাম, তাহলে সেটা নিয়ে অবশ্যই সেটা সেল আসা কম স্বাভাবিক, এটা তাই না? সেটার উপরে মানুষ যত আগ্রহী হবে তত গুগলে এসে সার্চ করবে। তো Bangladesh এর প্রেক্ষাপট অনুযায়ী গুগলে এসে সব থেকে কম সার্চ করে এই তিনটে অনুযায়ী, মানে এই না যে জুয়েলারি সব থেকে কমই, এই তিনটার কম্পেয়ার কিন্তু এখানে করতে আসি আমি, তিনটার কম্পেয়ার অনুযায়ী সব থেকে জুয়েলারি নিয়ে মানুষ কম সার্চ করে, তো সেক্ষেত্রে জুয়েলারিটা বাদ, তাই না? এটা প্রথম অবস্থায় জুয়েলারি বাদ হয়ে গেছে, কারণ জুয়েলারিটা নিয়ে মানুষ কম সার্চ করে। তো সেক্ষেত্রে এইটা নিয়ে যদি আমি Dropshipping বিজনেস করি, তো এইটা নিয়ে করলে তো আমাদের সেল আসার সম্ভাবনা সব থেকে কম থাকবে, তাই না? বাকি রইল কি গ্যাজেট এবং ক্লোথিং। এখন আমরা এটাকে এইখানে রেখে দিই, রেখে দিয়ে আমরা ফেসবুকে রিসার্চ করি, যেহেতু ফেসবুকে আমরা অ্যাড রান করতে পারি, তাই না? গুগল শিখছি, ফেসবুকে শিখছি, তো গুগলের ক্ষেত্রে এইটা দেখলাম, ফেসবুকের ক্ষেত্রে কি দেখবো? ফেসবুক অ্যাড লাইভে লিখে সার্চ দিবেন, অ্যাড লাইভে লিখে সার্চ দেওয়ার প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আসলাম, তাই না? এখানে আসার পর অ্যাড ক্যাটাগরি, এখান থেকে ওই সার্চ অ্যাড কোথায়, Bangladesh না কোন কান্ট্রি সিলেক্ট করবেন সেটা সিলেক্ট করে দিতে পারবেন, তাই না? এখান থেকেও কান্ট্রি কোন কান্ট্রি ওয়াইজ আপনি রিসার্চ করতে যাচ্ছেন, তাই না? ফেসবুকে আমি একটু গুগলের রিসার্চটা করলাম, যদিও সবকিছু নিয়ে আলোচনা করি না, করবো একটু পর, কিন্তু গুগলের আমি রিসার্চটা মেইনলি বের করলাম। এখন আপনি এখান থেকে কোনটা ডাটা বের করতে চাচ্ছেন, কোন কান্ট্রি অনুযায়ী, এক এক কান্ট্রির এক একটা টপিক কিন্তু আপনার এখানে ট্রেন্ডিং থাকতে পারে, যেটা Bangladesh এ ট্রেন্ডিং সেটা হয়তো বা ইন্ডিয়া না হইতে পারে, এটা স্বাভাবিক, কারণ এক এক কান্ট্রির মানুষের স্বভাবগত বৈশিষ্ট্য এক এক রকম। তো সেক্ষেত্রে অবশ্যই বায়ার কোন কান্ট্রিতে Dropshipping করতে চায় বা আপনি কোন কান্ট্রিতে করতে চাচ্ছেন সেই কান্ট্রিটা এখানে লিখে দিবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা মাথায় রাখতে হবে। অ্যাড ক্যাটাগরি এখান থেকে অল অ্যাড দিয়ে দিবেন, এখান থেকে সার্চ কিওয়ার্ড, তাই না? এখান থেকে তিনটা দেওয়া আছে। আপনি প্রথমে আমি জুয়েলারি দিলাম, মানে গ্যাজেট দিলাম, দেন আমি ওপেন নিউ লিঙ্ক অ্যাড করে দিই, নিউ লিঙ্ক দিয়ে আমি প্রত্যেকটা আমি এখান থেকে অ্যাড ক্যাটাগরি থেকে প্রত্যেকটা নিয়ে নিই। প্রথমটা কি দিছিলাম আমরা, এটা আমরা দিছিলাম এটা জুয়েলারি, হম জুয়েলারি দিলাম না গ্যাজেট দিলাম, ঠিক খেয়াল নাই, গ্যাজেট দিয়েছিলাম, হ্যাঁ গ্যাজেট, গ্যাজেট গ্যাজেট লেখা আছে। তো তারপর জুয়েলারি দিই, আমরা আবার নিউ ট্যাবে ওপেন করি, তিনোটা রাখি আমরা, তিনোটার যেহেতু আমাদের ডাটা প্রয়োজন, তিনোটার ডাটা আমরা বের করি, অল অ্যাডে দিলাম। সার্চ কিওয়ার্ড, এই কিওয়ার্ডে মেনলি আপনাদের লিখতে হয়, আমি দেখিয়ে দিই, অনেকে আবার বুঝবেন না। জুয়েলারিটা ক্লোথিং দিইনি আমি, জুয়েলারিটা দিছি, ক্লোথিং দিলাম, কপি করলাম। আপনার যে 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 জিনিসটার কি মাথায় আছে, যে ক্যাটাগরিটা মাথায় আছে সেটা লিখে পেস্ট করে দিবেন, দেন এন্টার ক্লিক করবেন, তাহলে নিয়ে যাবে। জুয়েলারি দুইবার হয়ে গেছে, এখানে জুয়েলারিটা কেটে দিই, ক্লোথিংটা দেই না, ক্লোথিংটা দিলাম, এন্টার ক্লিক করলাম। দাঁড়ান একটু লোড নিবে হয়তো বা, লোড নিয়ে এসে পড়েছে, তাই না? তো দেখেন এখন আমরা কিন্তু তিনটা ডাটা পেয়ে গেছি। তিনটা ডাটা, প্রথম যেটা সেটা হলো গ্যাজেট। গ্যাজেট নিয়ে যদি আমি দেখি তাহলে Bangladesh এ এই পর্যন্ত দুই হাজার ছয়শোটা গ্যাজেট নিয়ে অ্যাড রান হয়েছে। গ্যাজেট নিয়ে, এর মানে এই না যে দুই হাজার ছয়শোটা কিন্তু বাংলাদেশি, এটা Bangladesh এ রান হয়েছে, কারণ আমরা Bangladesh কান্ট্রি সিলেক্ট করছি। এর মানে এই না যে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা বাইরে কতটা গ্যাজেট নিয়ে অ্যাড রান করছে, অনেকে এইটা ভাবে, এইটা না, কিন্তু এটা Bangladesh এ কয়টা অ্যাড রান হয়েছে সেইটা আর কি। ফিল্টারে যাই, ফিল্টারে গিয়ে আমরা এখান থেকে অ্যাক্টিভ অ্যাড দেই, মানে এখান থেকে এই মুহূর্তে কোন কোন অ্যাড অ্যাক্টিভ আছে। এইটা হয়েছে হয়েছে কি একটু আগে দেখাইছে যে পুরো Bangladesh এ এখন কতটা অ্যাড রান হয়েছে। এখন যেটা অ্যাক্টিভ অ্যাড অ্যাড দিলাম ফিল্টার থেকে, এর মানে হইলো যে এই মুহূর্তে কত অ্যাড রান অবস্থায় আছে, মানে রানিং অবস্থা আছে কতটা। এই দেখেন স্টার্ট রানিং চব্বিশ তারিখ রানিং অবস্থা আছে, এটা বাইশ তারিখ রানিং অবস্থা আছে। তো গ্যাজেটের কিন্তু অনেকগুলো অ্যাড রানিং অবস্থা আছে, এবং এগুলো কিন্তু এক একটা বাংলাদেশি ওয়েবসাইট লেখা দেখলেই বুঝবেন, তাই না? এক একটা বাংলাদেশি, এটা ওয়েবসাইট না তো Bangladesh এ এক একটা আর কি পেজ বা এখান থেকে, তাই না? এগুলা তারা অ্যাড রান করতেছে। গ্যাজেট সোর্স, গ্যাজেট সোর্সের অনেকগুলো অ্যাড রান হইতেছে, তাই না? ডাইম গ্যাজেট বিডি Bangladesh, এগুলো বাংলাদেশি, সবগুলো বাংলাদেশি প্ল্যাটফর্ম। তো Bangladesh এ এই মুহূর্তে চারশো তিরিশটা গ্যাজেট নিয়ে রান হইতেছে। কম্পিটিটর আপনার, আপনি যদি গ্যাজেট নিয়ে কাজ করেন তাহলে আপনার কম্পিটিটর হলো চারশো তিরিশ জন। এবং এখানে যদি জুয়েলারি যেটা দেখলাম, জুয়েলারিটা যদি ফিল্টারে যাই, ফিল্টার যদি অ্যাক্টিভ অ্যাডস যদি দেখি, তাহলে এখানে অ্যাক্টিভ অ্যাডস হলো, যদি আমরা লোড নেই, দেখেন নয়শো ষাটটা, এখানে এটা একটু বাড়ছে। Bangladesh এর জুয়েলারি এই মুহূর্তে জুয়েলারিতে Bangladesh এ নয়শো ষাটটা অ্যাড রান হইতেছে। তাহলে এটা গ্যাজেটের থেকে ফেসবুকে কম্পিটিটর বেশি। যদি আপনি ফেসবুকে অ্যাড রান করেন তাহলে ফেসবুকে কিন্তু কম্পিটিটর জুয়েলারি বেশি গ্যাজেটের থেকে। এবং এখানে ক্লোথিং যদি দেখি, সব থেকে ক্লোথিং এর বেশি অ্যাড রান হয়, যেহেতু আমাদের গার্মেন্টস শিল্প অনেক আগানো, তো আমরা এখান থেকে ক্লোথিং এর অ্যাডই বেশি রান করে অনেকে। দেখেন এখান থেকে দুই হাজার আটশোটা, তাই না, এই মুহূর্তে রানিং অবস্থায় আছে ক্লোথিং। শীতকাল চলে এসে অনেকে অনেক কিছু নিয়ে অ্যাড রান করতেছে। তো দেখ, যেটা এটা দেখার ব্যাপার না, আমাদের দুই হাজার আটশোটা আমাদের ক্লোথিং নিয়ে অ্যাড রান চলতেছে। মাথায় রাখেন, ক্লোথিং নিয়ে আমি যদি ফেসবুকে অ্যাড রান করি, তাহলে যদি আমাদের আমার ক্লোথিং রিলেটেড যদি আমি পেজ ক্রিয়েট করি, তাহলে আমার দুই হাজার আটশো জন মানুষের, সরি দুই হাজার আটশো জন মানুষের বিপক্ষে আমার কম্পিট করা লাগবে, কারণ এই দুই হাজার আটশো জন মানুষ অ্যাড রান করতে আছে। তাহলে আমার কম্পিটিটর কয়জন? দুই হাজার আটশো জন। যদি জুয়েলারি করি তাহলে নয়শো আশি জন, এবং যদি আমরা গ্যাজেট আইটেম নিয়ে করি তাহলে আমাদের মাত্র চারশো তিরিশ জন। সব থেকে কম কম্পিটিটর হলো কয়টা, কোনটা? গ্যাজেট Bangladesh এ। যদি আমি একটু গুগলে একটু চোখ দেই তাহলে গুগলে আবার সব থেকে হাইয়েস্ট টপিকটা হলো ক্লোথিং। এইটার হাইয়েস্ট টপিক আবার এইটার হাইয়েস্ট টপিকের সাথে গুলাই ফেলাই নেই। এইখানে দুই হাজার আটশোটা হলো যে এই দুই হাজার আটশোটা অ্যাড রান হইতেছে, কিন্তু গুগলের এইটা হলো যে মানুষ কোনটা আগ্রহী, এইটা আগ্রহীর একটা লিস্ট দেখলাম যে মানুষ কোন কোন টপিকের উপরে আগ্রহী। তো মানুষ সব থেকে আগ্রহী ক্লোথিং এর উপরে, তারপর গ্যাজেটের উপরে Bangladesh এর অনুপাতে, তারপর হলো জুয়েলারি জুয়েলারি। এখন যদি আমি কোন কোন শহরে দেখতে চাই তাহলে দেখেন সিলেট, তাই না? এখানে যদি আমি সাপোজ দেখেন, আমি যদি এখানে গ্যাজেট, তাই না? যদি Bangladesh এ সব থেকে জুয়েলারি নিয়ে আগ্রহী কোনো শহর থাকে সেইটা হলো গ্যাজেট, সরি সিলেট। আর আমরা জানি সিলেটের লোকজন একটু ধনী বেশি হয়, যার কারণে Bangladesh এ সব থেকে স্বর্ণ অলংকার নিয়ে যদি কোনো মানুষ আগ্রহী থাকে, অ্যাড থেকে বলেন বা কিনার দিক থেকে বলেন, তাই না? কারণ না এইখানে যারা গুগলে সার্চ দেয় তারা অবশ্যই আগ্রহী, তারা জানতে চায়, হয়তো বা সোনার দাম জানতে চায়, তাই না? বা স্বর্ণের দাম জানতে চায়, এইটার জন্য কিন্তু তারা এইখানে লিখে সার্চ দেয়, তাই না? জুয়েলারি প্রাইস জানতে চায়। তো সেক্ষেত্রে সব থেকে সিলেটের মানুষ বেশি সার্চ করে, দেন চিটাগং, দেন খুলনা, দেন বরিশাল, দেন রাজশাহী, দেন আস্তে আস্তে নিচে নিচে আসতে থাকে। দেন আমরা যদি এইখানে গ্যাজেট দেখি তাহলে গ্যাজেট নিয়ে সব থেকে রংপুর বেশি ইন্টারেস্ট থাকে, দেন বরিশাল, দেন ঢাকা, দেন রাজশাহী। এখানে যদি আমরা ক্লোথিং দেখি তো ক্লোথিং এ সব থেকে সিলেট, ক্লোথিং ও সিলেট আগানো, দেন ঢাকা, ঢাকা তারপরে। তো যাই হোক, এটা সার্চ দিতে আছে মানে এটা চার্ট হলো কি যে কোন কোন শহরের মানুষ কোন কোন জিনিস নিয়ে বেশি সার্চ করে, বেশি আগ্রহী প্রকাশ করে। তো এইটা নিয়ে আমরা এভারেজে যদি ধরি তাহলে এইখানে দেখতে পাই যে এইখানে যে ক্লোথিংটা, তাই না, ক্লোথিংটা মোটামুটি ভালো। যদি আমাদের কেউ কেউ বলে যে আপনি গুগলে অ্যাড রান করেন, তাহলে অবশ্যই আমি ক্লোথিং নিয়ে অ্যাড রান করবো। কেন করবো? কারণ ক্লোথিং এ মানুষ বেশি নিয়ে সার্চ করতেছে, তাই না, গ্যাজেটের থেকে। গ্যাজেট দিয়ে খারাপ এমন না, গ্যাজেট কিন্তু একটা কনসিস্টেন্ট পারফরমেন্স আছে, তাই না? গ্যাজেট কিন্তু একটা পুরো সিরিয়াল বাই কনসিস্টেন্ট। এই জায়গাটায় জুলাই দুই থেকে আট তারিখ আবার গ্যাজেট আরো পপুলার বেশি ছিল, গ্যাজেট নিয়ে মানুষের আগ্রহ বেশি ছিল, ষাট পার্সেন্ট ছিল, তাই না? ক্লোথিংটা ডাউন হয়ে গেছিল। বলা যায় যে গ্যাজেটের একটা কনসিস্টেন্ট পারফরমেন্স আছে, মানে গ্যাজেটের কোনো সময় দেখতেছি না যে গ্যাজেট একেবারে ডাউন হয়ে গেছে। ক্লোথিং এর ক্ষেত্রে এই যে শুরু হওয়া শুরু করছে মার্চের এই এপ্রিলের আর কি দুই থেকে আট তারিখ পর্যন্ত অনেক হাইয়েস্ট রিচে ছিল, তারপর হঠাৎ করে ডাউন হয়ে গেছে। হঠাৎ করে ডাউন হয়ে গেলে কি হবে? সেলও হঠাৎ করে ডাউনই হয়ে যাবে, কারণ মানুষের আগ্রহ কমলে তার আপনি সেল পাবেন কোথা থেকে? অ্যাড থেকে। আর আপনার অ্যাড যদি কেউ নাই দেখে তাহলে সেল আসবে কোথা থেকে? তাহলে এইখান থেকে বোঝা যাইতেছে যে যাদের ব্যবসা পনেরো থেকে এত তারিখ পর্যন্ত এইটা ছিল, তাদের ব্যবসা হঠাৎ এরকম ডাউন হয়ে গেছে, দেন আস্তে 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 আবার রিকভার করছে, আবার আস্তে আস্তে কমছিল, আবার রিকভার করছে, এইরকম আর কি ক্লোথিং এর বিজনেসটা চলছে। কিন্তু কনসিস্টেন্ট পারফরমেন্স গ্যাজেট দিয়ে দিছে, গ্যাজেট দিয়ে গেছে কনসিস্টেন্ট পারফরমেন্স। কারণ হলো কি দেখেন, এখানে গুগলে অডিয়েন্স কেন হাইলি টার্গেটেড থাকে গুগলের, এটার কারণ হলো যে এইখানে যারা সার্চ করে তারা কিন্তু ইন্টারেস্ট হয়ে যায়। আপনি একটা মোবাইল কিনতে চান, আপনি আগ্রহী হয়ে সার্চ করছেন গুগলে, তার মানে আপনার কেনার আগ্রহ আছে। এবং এইখানে গ্যাজেট নিয়ে কাজ করলে সব থেকে সেল বেশি কেন আসে আমি বলি, আমাকে যদি এই তিনটে নিয়ে যদি কাজ করতে বলতো, যে যেহেতু আমি গ্রাফটা দেখলাম, এইটা শুধু Bangladesh এর প্রেক্ষাপটে বলতে আসি, কারণ Bangladesh এ যারা পিসি ইউজ করে তারাই ম্যাক্সিমাম সময় গুগলে এসে সার্চ করে। তো যারা পিসি বা highly tech related, tech heavy লোকজন হয় তারা কিন্তু অনলাইনে পারচেস করে প্রোডাক্ট। কি কি পারচেস করে? হয়তো গ্যাজেট রিলেটেড হেডফোন, গ্যাজেটের বিভিন্ন গিয়ার, তাই না, keyboard, gaming keyboard, mechanical keyboard, mouse, এইগুলো কিন্তু অনেকে অনলাইন থেকে পারচেস করে। অনেকে ক্লোথিংও পারচেস করে, কিন্তু তারা গুগল থেকে বেশি প্রেফার করে ফেসবুকে। ফেসবুক কিন্তু বেশি পরিমাণ মানুষ দেখেন ক্লোথিং, কিন্তু এইখানে আবার কাহিনী হলো এইখানে কম্পিটিটর বেশি। তো সেক্ষেত্রে একটা এভারেজ যদি আমি হিসাব করি তাহলে কম্পিটিটর সব থেকে কম কোনটা?
এইখানে গ্যাজেটে, তাই না? তাহলে বাকি সবগুলো কি করবো, কেটে দেবো। যত কম্পিটিটর বেশি তত আমাদের সেল আসার সম্ভাবনাও বেশি। এখন দেখবেন ওই জামশেদ মজুমদার আপনার ওই হানিনাট সেল করতে, তাই না? এখন যদি আপনিও তার দেখা দেখি সেল করতে চান, তার মতো তার আপনি পপুলার হইতে পারবেন না, কারণ সেই আহ ওয়েতে সে সর্বপ্রথম হারছিল বা সে শুরুটা তার করছিল বিধে সে এখন অনেক ভালো মতো ব্যবসা করতে পারতেছে। এর মানে এই না যে আপনিও আসলে আপনিও লক্ষ লক্ষ টাকা তার মতো ব্যবসা করবেন। এইটি হলো মেইনলি যে কম্পিউটার যেটাই বেশি সেটা অবশ্যই পপুলার, কিন্তু ওই জায়গাটা ধরতে হলে আপনার ওই পরিমাণ কষ্ট করতে হবে, যে পরিমাণ কষ্ট আপনার কম করতে হবে এই গ্যাজেটটার মার্কেটটা ধরতে, তাই না? এটা ইজি হবে। যদি এরা যারা যারা করতেছে এদের থেকে ভালো একটা কিছু দেওয়া পসিবল, তাই না? কম সময়। আপনি যদি ওইখানে দুই হাজার আটশো জন মানুষের সাথে কম্পিট করেন সেটা হার্ড হবে না তিনশো তিরিশ জনের থেকে। এবং এইখানে যদি আমরা গুগলের ক্ষেত্রেও দেখি, গুগলেও গ্যাজেটটা মোটামুটি কনসিস্টেন্ট পারফরমেন্স করতেছে। ক্লোথিংটাও নিয়েও কাজ করা যাবে, অবশ্যই করা যাবে। ক্লোথিং নিয়েও, যেহেতু ক্লোথিংটা খারাপ না, অনেক ভালো। ক্লোথিং এ এভারেজে ফিফটি নাইন পার্সেন্ট পারফরমেন্স দেয়, সেক্ষেত্রে ক্লোথিং নিয়ে করতে পারেন। যদি গুগলে কেউ অ্যাড রান করতে চায় তাহলে আমি ক্লোথিং করবো, কিন্তু ফেসবুকে নিয়ে করতে চাইলে তাহলে আমি গ্যাজেট করবো। তো সেক্ষেত্রে আমি এভারেজে, যেহেতু গ্যাজেটটা খারাপও না, সেক্ষেত্রে আমি এভারেজে আমি গ্যাজেটটাই ধরি ধরি আমার টপিক জাস্ট গ্যাজেট, তাই না? এইখান থেকে ধরলাম আমাদের জাস্ট টপিকটা হলো কি গ্যাজেট। এখন কেন ধরলাম, আমার পার্সপেক্টিভে আমি ধরলাম। এখন আপনারা যদি যদি অন্য বায়ার যদি প্ল্যান চায় তাহলে বায়ারকে বলবেন যদি গুগলে অ্যাড রান করেন তাহলে ক্লোথিং নিয়ে কাজ করবেন, যদি ফেসবুকে অ্যাড রান করেন তাহলে গ্যাজেট নিয়ে অ্যাড রান করবেন। এখন বায়ার বলবে কেন, বা আপনাদের কোশ্চেন থাকবে কেন। এইটারও অ্যান্সার হলো যে বায়ারের ফেসবুকের ক্ষেত্রে আমরা দেখতে পারি কম্পিটিশন এবং গুগলের ক্ষেত্রে আমরা দেখতে পারি ইন্টারেস্ট। গুগলের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? ইন্টারেস্ট, মানে আগ্রহ দেখতে পাই। এবং ফেসবুকের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? কম্পিটিশন। তো দুইটা কিন্তু দুই ভাবে একই রিসার্চ করা হয়। একটা জায়গায় আমরা দেখতে পাই যে কম্পিটিশন এবং একটা জায়গায় আমরা দেখতে পাই কি আগ্রহ। তো গুগলের ক্ষেত্রে যেহেতু আগ্রহ দেখতে পাই, তাহলে আমরা যেটার সব থেকে বেশি থাকবে যেটার রেজাল্ট সেইটা সিলেক্ট করবো। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি রেজাল্ট থাকবে সেইটা যদি সিলেক্ট করেন তাহলে তো ধরা খাবেন, কারণ সেইটার কম্পিটিশন বেশি। ফেসবুকের ক্ষেত্রে সব থেকে যেটা কম রেজাল্ট হবে রেজাল্ট দেওয়া আছে, তাই না? যেটা দেখবেন আপনার মাথায় তিন চারটে ক্যাটাগরি ঘুরতে আছে, যেটার রেজাল্ট সব থেকে কম দেখবেন ওইটা নিয়ে কাজ করবেন বা ওইটা নিয়ে আগাইতে পারবেন বারকে। এইটা হলো সিম্পল লজিক। এবং গুগলের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি, যেটার রেজাল্ট সব থেকে বেশি সেইটা ধরবেন। তাহলে মাথায় রাখেন গুগলের ক্ষেত্রে সব থেকে বেশি, ফেসবুকের ক্ষেত্রে সব থেকে কম, তাই না? গুগল ফেসবুক অ্যাড লাইব্রেরির থেকে সব থেকে কম যেটার রেজাল্ট আসবে, মাথায় যদি দুই তিনটা পাঁচটা দশটা যদি টপিক থাকে মাথায় বা ক্যাটাগরি নিয়ে থাকে, সেটাও আপনি এই গুগল এবং ফেসবুক থেকে বের করতে পারবেন। এখন মাথায় রাখবেন যে ফেসবুকের যেটা কম গুগলের সেইটা বেশি, এইটা মাথায় রাখবেন, এইটা মাথায় রেখেই আগাবেন। তো আজকে তাহলে আমরা কি করলাম, তিনটা আমরা তিনটা, আমাদের কিন্তু তিনটা প্রোডাক্ট ক্যাটাগরি ছিল, সেইটা থেকে কিন্তু আমি জাস্ট একটা কিন্তু প্রোডাক্ট ক্যাটাগরি আমি কিন্তু বের করতে পারলাম, তাই না? একটা কিন্তু প্রোডাক্ট ক্যাটাগরি আমরা কিন্তু বের করতে পারলাম। তো এইভাবেই মেইনলি আপনারা প্রোডাক্ট ক্যাটাগরি বায়ারকে বের করে দিবেন। এইটাই বায়ারের মেইনলি কাজ থাকে যে কিভাবে বায়ার যদি কোনো সময় প্রোডাক্ট রিসার্চ নিয়ে কাজ করতে পারে, যে Shopify যে আমি এইটার মেইনলি কাজ কি, এইটার সার্ভিসটা কি, এখন অনেকের কোশ্চেন থাকতে পারে এইটা সার্ভিস কি, এইটার সার্ভিস হলো বা Dropshipping বিজনেস করতে চায়, সে অনেকে সময় এসে বলতে পারে যে আমার তো মাথায় দুই তিনটে প্ল্যান আছে, আপনি তুমি কি আমাকে সাজেস্ট করে দিতে পারো? তখন আপনি জানতে চাবেন যে আপনার কান্ট্রি বা লোকেশন কোথায়, লোকেশনটা তখন নিবেন, নিয়ে তারপর আপনি বলবেন, তাকে একটা সাজেশন দিবেন, তাই না, যে আপনার লোকেশন অনুযায়ী আমি রিসার্চ করে দেখলাম সব থেকে যদি আপনি গুগলে যদি মার্কেটিং করতে চান সেক্ষেত্রে আপনি এই টপিকটা নিয়ে আগাইলে ভালো হবে, এবং আপনি যদি ফেসবুকে মার্কেট করতে মার্কেটিং করতে চান তাহলে এই টপিক নিয়ে আগাইলে ভালো হবে। এখন সে অবশ্যই কেন বা কারণ জানতে চাবে, তখন বলবেন যে আমরা গুগল থেকে পাই যাদের আগ্রহী সেইটার পার্সেন্টেজ পাই, এবং ফেসবুক থেকে পাই কম্পিটিশন। তো যদি আপনি ফেসবুকে দেখেন এইটা কম্পিটিশন সব থেকে কম, তো এইটা নিয়ে যদি কাজ করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। এবং গুগলের ক্ষেত্রে দেখলাম যে এইটার নিয়ে মানুষ বেশি আগ্রহী, তো এইটা নিয়ে যদি কাজ করেন, ক্লোথিং নিয়ে যদি কাজ করেন তাহলে বেশি ভালো রেজাল্ট পাবেন। এইভাবে আর কি মেনলি বায়ারকে বলবেন বায়ার যদি কোনো সময় প্ল্যান চায়। তো এই হলো মেনলি আমরা প্রোডাক্ট রিসার্চটা দেখলাম। নেক্সট ক্লাসে আমরা সিজে Dropshipping, দেন আপনাদের আলি আলি এক্সপ্রেস, এই সব জায়গায় আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিভাবে প্রোডাক্ট নিয়ে কাজ করতে হয়, তাই না? প্রোডাক্টটা তো অবশ্যই প্র্যাকটিক্যালি আপনাদের প্রোডাক্ট নিয়ে কাজ করানো দেখাইতে হবে, কিভাবে প্রোডাক্ট নিয়ে কাজ করতে হয় সেটা দেখানো হবে। এখন আপনি চাইলে এই প্রোডাক্ট নিয়ে নিজেও Dropshipping বিজনেস করতে পারেন, কারণ আলি এক্সপ্রেস ফ্রিতে আপনাকে ই দিবে, অ্যাক্সেস দিবে, ফ্রিতে আপনি তাদের থেকে আর কি এই প্রোডাক্ট নিয়ে দেন কাজ করতে পারেন। কিন্তু আলি এক্সপ্রেসের ক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ হলো যে প্রায় বিশ পঁচিশ দিনের মতো বা এক মাসের মতো আপনার ডেলিভারি সময় লাগে। তো যাই হোক, এটা কথা না, এটা টপিকের বাইরে চলে আসলাম। তো।